বন্ধুরা, আজকে আমি আমার মেজো ছোট টিয়া পাখিটার জন্য আজকে আমি একটা গান গাইতে চলেছি। সে আজকে আমার পাখিটা আমার সঙ্গে নেই, আমাকে ছেড়ে বহু দূরে চলে গেছে, তার জন্যই আমি গানটা গাইবো। মেজরে তুই গেলি চলে আমাকে একা ফেলে, ভাত খেতে বসে আমি কাকে খাবো? মেজরে তুই গেলি চলে আমাকে যে একা ফেলে, ভাত খাওয়ার সময় আমি ভাত খাবো কাকে যে? তোকে দেখার জন্য আমি কাছ থেকে আসতাম বাড়ি, কাছ থেকে বাড়ি এসে আমাকে দেখতে পেয়ে দুডানা মেলে দিয়ে নাচতি তুই কত খুশি হয়ে। তুই চলে গেলি আমায় একা ফেলে যে, মুখের মধ্যে মুখ ঢুকিয়ে খেতি তুই ভাতটা যে, কত আনন্দ তুই যে তুই নাচতি দুডানা মেলে।
আরে পরোটা এনে পরোটা খাইতে পরোটা খাওয়াইয়া আমি ওখানে ছিল, ওখান দিয়েই নাই এখান দিয়ে আমি পরোটা খাই এটা হাতে করে নিয়ে যাই তাতে তার মধ্যে দেখি ও উড়ে চলে গেছে। ওই বিট্টু, ওই বিকিদের ওই বিট্টুর ঘরে কর্নার পড়ছে, আমি যাইতে যাইতে তার দুখানা বিড়াল সব ছো মেরে নিয়ে পালাই গেছে।
এখন তুই যে চলে গেলি কাকে খাবো আমি যে, কি করে বাঁচবো যে তোকে একা ফেলে।
আমি দেখছি, দেওয়ার পর আমি কি খুঁজি দেখি কোনো জায়গায় পাই না। লাস্টে ডাবলু দো উড়িয়ে দেখছে বই রয়েছে। তাই বিড়ালটা ঢিল মার, ঢিল না মারে তারা মারছে মুখে করে দেশে তো।
তুই যে আমাকে যে অবহেলা করে যে একা উড়ে চলে।
কি আর করবো?
গেছে যদি গাছে দাঁড়ায় তো আগের বার ও উড়ে গেছে, ওইখানে যে ছিল আমি নিয়ে চলে।
কালকে রাত্রে তোকে বললাম না পাখিটা ওরে ডানা কাটে দিবি।
আরে আমি তো ভালো ডাঁটা কাটতে দেবো, খোপে ঢুকাই দেখি তার মধ্যে দিয়েই উড়ে চলে, কি করে বুঝবো আমি যে ওইভাবে হট করে হাত দিয়ে উড়ে চলে যাবে?
আমি যখনই ছাড়ি আমি দুটো দরজা দিয়ে নিয়ে আমি যাচ্ছি যে বিড়াল বিড়াল ঢুকলে নিয়ে যাবে।
কি হয়েছে কি?
তা কি করবে তোমার পাখি যদি ওরকম উড়ে চলে যায়, ও সবাই বের করা যায়, এর মধ্যে এখানে ঢোকাতে চলে গেল।
আর ওই কালো কালো বিড়ালটা আছে না ঘরের ভিতরে, ওই কালো বিড়ালটা
হ্যাঁ ফেলে দিয়ে
হ্যাঁ মাঠে মাঠে মাটির তলায় পুঁততে দিয়ে আর কি করবো। ওর লাশ খাওয়ার ছিল আমার হাতে, পরোটা খাওয়ার, পরোটা খাইয়ে ফেলেছে, মরে গেছে।
কদিন ধরে
তিনটা পাখি কথা করছিল তার।
ডানাগুলি কেটে দেয় পাখিটা, পাখি ওই ডানা সব করে।
মরে গেছে।
বড় রে মেজে মরে গেল রে।
মরে গেছে রে বড়।
বিড়ালে মেরে ফেলেছে।
আমি এর জন্য কুকুরটা আমি ওপারে বাড়িতে ওই জন্য ঢুকতে না পারে।
এও দেখি।
বড় দেখ দেখ।
কাজ করছে।
ও সামনে দিও না।
সাথী।
গাইজ, আজকে আমার ছোট থেকে আমি আমার পাখিটাকে মানুষ করেছিলাম, সেই পাখিটা আজকের হঠাৎ আমার নিজের হাত থেকে উড়ে গিয়ে পাখিটা আজকে মারা গেছে। গাইজ, আজকে বহুত বড় একটা বড় ভুল হয়ে গেছে। সে ভুলের কথা কী করে বলবো, এ ভুলের মাসুল আমি গুনতে পারবো না। আজকের সকালবেলায় পাখিটাকে দেখলাম ভালো, তারপরে আমি বাজারে গেলাম, বাজার থেকে এসে পরোটাটা নিয়ে আমি ঘরে এসে পাখিকে দিলাম আর আমি খেলাম। তা ঘরে ঢুকাতে গেলাম, পাখির ঘরে পাখিকে ঢুকাতে গেলাম, টিয়া পাখিটাকে, যাকে আমরা মেজো বলে ডাকতাম আমি খুব ভালোবেসে। ছোটোবেলা থেকে আমি একে অনেক কষ্ট করে মানুষ করেছি। সেই পাখিটা আজকে হাত থেকে উড়ে গিয়ে বিড়ালের মুখে পড়ে সে আজকে মরে গেল, আমাদের ছেড়ে চলে গেল। এর দুঃখের কথা কি বলবো, দেখতেই পাচ্ছেন আমার খুব কষ্টের পাখি, সে কষ্টের পাখিটা আজকে আমাকে ছেড়ে চলে গেল। ওর লাশ খাওয়া ছিল আমার হাতে পরোটা, পরোটাটা খেলো আর দেহ ত্যাগ করে সে আজকে চলে গেল বহু দূরে আমার ছেড়ে। এখন আমার এই পাখিটাকে আমি কী করবো ভেবে পাচ্ছি না, তাই মাঠে এসেছি। ভাবছি গিয়ে আমার এই পাখিটাকে আমি মাটির তলায় পুঁতে দেব, যেন কোনো কাক, বিড়াল, কুকুর যেন আমার এই মেজোকে খেতে না পারে। চলুন আমার এই পাখিটাকে কীভাবে মাটি দিই সেটা আমার বলতে ভাবতে খুব কষ্টই হচ্ছে, কিন্তু কি করব। যেই পাখিদের ভিডিও আমি এতদিন তোমাদের কিছু কিছু ভিডিও দেখিয়েছিলাম, সেই পাখি আজকে আমাকে ছেড়ে চলে গেল। সেই চলে গেলি আমাকে ছেড়ে।
এখানে মাটি খুঁড়ছি আজকে আমার সাধের মেজোকে আজকে আমি মাটি দিয়ে দিচ্ছি মাটির তলায়। আমার মা খুব কান্না করলো, আমিও কম কান্না করলাম না। ছোটোবেলা থেকে যখন থেকে চোখ ফোটেনি তখন থেকে আমার এই মেজো ভক্ত বড় এদের আমি খুব কষ্ট করে মানুষ করিয়েছি। কাজের ফাঁকে এসে এসে খাইয়ে খাইয়ে দিনে 14 থেকে 15 বার আমি আমার মেজো আর পাখিদের আমি খুব কষ্ট করে খাইয়েছি। ম্যানেজার মালিকদের কথা পর্যন্ত শুনেছি। সেই মেজো আজকের এমনভাবে তাকিয়ে আছে যেন আমার দিকেই তাকিয়ে আছে। বলছি ভাত খেতে বসলে মাছ চেত আমাকে, আমার কাছে পায়ের সামনে এসে প্যান ধরে টানতো, যে বলতে পারে না, সেই আমাকে ইশারায় আমি তার কথা বুঝতে পারতাম। আমাকে বলতো, আমি যদি মাছ দিয়ে ভাত খেতাম তা আমাকে বলতো যে এসে পা প্যান ধরে কামড়াতো, মানে ওকে মাছ দিতে হবে। তা আমি ঠিক বুঝতে পারতাম, তাকে আমি মাছ দিতাম। তা সেই মেজো আজকে আর নেই। আজকে আর মাছ চাইবে কে, আর ভাতটাই খাবে কে? আমি যদি ভাত খেতে বসতাম আমার ছাড়া ও কারোর কাছে গিয়ে ভাত খেত না। তা আজকে সেই মেজোই আমাকে ছেড়ে চলে গেল। এখন আমি আমার মেজোকে এইখানে পুঁতে দেবো। আমি ভগবানের কাছে একটাই জিনিস কামনা করি যে খুব আমার মেজো ভালো থাকুক, সুখে থাকুক, যেখানেই থাকুক খুব ভালো থাকুক। দেখতেই পাচ্ছেন কিভাবে শুয়ে আছে। তাকে আমি ঢেকে দিলাম, তার মুখে যেন মাটি না পড়ে, তাই। মাটি দিয়ে দিয়েছি।
সেই ছোটোবেলায় মানুষ করেছিলাম, ভেবেছিলাম মরে যাবে, মানুষ করতে পারবো না, মানুষ করলাম, সেই মেজোই আজকে আমাকে ছেড়ে চলে গেল। বয়স হয়েছিল 1 বছর 4 মাস, আর সে আর বাঁচতে পারলো না। গাইজ যদি আমাকে ভালোবাসতে হবে না, যদি এই অবলা জন্তুটাকে ভালোবেসে থাকো তো অবশ্যই আমাকে সাপোর্ট করো। আর আমার মেজোর জন্য সবাই কমেন্টে বলো, ভগবান ওকে যেখানে রেখো খুব ভালো রেখো। তোমাদের কাছে এইটুকুনি আমি আশা করলাম। সবাই বলো কমেন্টে, ভগবান ওকে যেখানেই রেখো ভালো রেখো। তোমাদের কাছে অনুরোধ করলাম। আজকের ভেবেছিলাম একটা ভালো একটা ভিডিও তোমাদের আমি দেখাবো, কিন্তু ভিডিও মেজোটা আমাকে ছেড়ে চলে যাবে আমি নিজে এটা কল্পনা করতে পারিনি। এই হাত থেকে আমার মেজোটা উড়ে চলে গেল। কী করব, আমার কপালটা খুবই খারাপ। তা সবাই আশা করি বন্ধুরা তোমরা আমাকে ভালোবাসতে হবে না, আমার এই অবলা জন্তুর জন্য হ্যাঁ, সবাই কমেন্টে বলো যে ভগবান ওকে যেখানে রেখো ভালো রেখো, সুখে রেখো। আর পরের জন্মে আমি চাইবো যে আমার মেজো আমার ঘরের সন্তান হয়ে আসুক। বন্ধুরা আর এখানে আমার আর কিছু বলার নেই, আজকে এখানেই শেষ। আমার মেজো চলে গেছে, আমি এখানেই শেষ করছি।